সত্যি সত্যি মনে প্রাণে আওয়ামী লীগ বিশ্বাস করি এবং করি।
অপু বিশ্বাস হচ্ছে শেখ হাসিনার পা চাটা কুকুর। এবার অপু বিশ্বাসকে নিয়ে এভাবেই বাজে মন্তব্য করে যাচ্ছে দর্শকরা, কারণ পুরো আন্দোলনে চুপ ছিলেন অপু বিশ্বাস। যেই দেশ স্বাধীন হলো, সঙ্গে সঙ্গে ছাত্রদের প্রতি সম্মান দেখানো শুরু করেছেন এই অভিনেত্রী। তবে এটা যে শুধুমাত্র লোক দেখানো তা বুঝতে বাকি নেই দর্শকদের। তাই তো একজন লিখেছেন, অবাক হওয়ার মতো কিছুই নেই, ওনার দুমুখো স্বভাব নতুন না। নিজের স্বামীর বিরুদ্ধে এত এত অভিযোগ দিয়ে কিছুদিনের মধ্যেই পোল্ট্রি। দুমুখো আচরণ, নিজের উপর কন্ট্রোল নেই, ইমেজ নেই। উনি ফেলে দেয়া তুতু মুখে নিতে পারে মুহূর্তেই। সত্যিই তো, দেশের ভয়াবহ অবস্থার মধ্যেও নিজের সাবেক স্বামীকে নিয়ে আনন্দে পোস্ট দিয়েছিল উনি। তখন ছাত্রদের কথা মনে ছিল না তার। যখন জয় হলো তখন ছাত্রদের প্রতি রেসপেক্ট বেড়ে গেল তার। নতুন দল দরকার ওনার। সো ভিউয়ার্স, এই সুবিধাবাদী অপু বিশ্বাসকে নিয়ে কিছু বলতে চাইলে বলতে পারেন ভিডিওর নিচের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।